কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আইয়ুব পয়গাম্বরকে গ্রামে থাকতে দিল না, গ্রাম থেকে সবাই দুরু দুরু করে বাহির করে দিল। তার চার স্ত্রী ছিল, সব চলে গেল, শুধু লাইয়া ইউসুফ পয়গাম্বরের নাতনি, প্রসিদ্ধ যেটা বলি রহিমা ব্যতীত সব চলে গেছে, শুধু রহিমা রয়ে গেল। রহিমা পয়গাম্বরের খেদমত করে। যেই লোকটা এই তো কিছুদিন আগে ছিল কয়েকটা রাষ্ট্রের বাদশাহ, ওই লোকটা আজকে ডাস্টবিনের পারে বসবাস করে, দুনিয়ার কোনো মানুষ তার কাছে যায় না। বলেন তো কত কঠিন পরীক্ষায় আল্লাহ তারে ফালাইছে। কয়েকটা রাষ্ট্রের বাদশাহ আছেন আইয়ুব পয়গাম্বর, কিন্তু এখন তার কাছে কেউ যায় না। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আইয়ুব পয়গাম্বর বিবি রহিমা যখন তার খেদমত করতেছে, আইয়ুব পয়গাম্বরের হাত দিয়া খাদ্য খাওয়ার মতন কোনো শক্তি নাই, হাতের মাঝে পচন কিরা, তার টুড়ের মাঝে পচন কিরা, নাকের মাঝে কিরা, সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাঝে কিরা। যেই পোকাগুলি আইয়ুব পয়গাম্বরের গুস্ত খায়, আইয়ুব পয়গাম্বরের গুস্ত খায়, টুট দিয়া পয়গাম্বর খাদ্য খাওয়া সম্ভব না। দেশের সব মানুষ বলে আইয়ুব পয়গাম্বরের শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়। রহিমা, রহিমা ইউসুফ পয়গাম্বরের নাতনি, আইয়ুব পয়গাম্বরের বিবি রহিমা ডাক দিয়া কয়, কে বলছে আইয়ুবের শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়? তাকায় দেখো, আমি আইয়ুব পয়গাম্বরের সারা শরীর মুছা দেই, তার খেদমত করি, আল্লাহর নামের কসম কাটি, আমার নাকে বিন্দু মাত্র দুর্গন্ধ লাগে না। সব চলে গেছে। এমনকি ইতিহাসের মাঝে উল্লেখ করা হয়, আইয়ুব পয়গাম্বর খাইতে পারে না, টুট দিয়া খাইতে পারে না, চামিচ দিয়া দিলে টুটে দুঃখ পায়, জিহ্বায় আঘাত পায়। নিজে বিবি রহিমার হাত দিয়া দিলেও আইয়ুব পয়গাম্বর ব্যথা পায়। বিবি রহিমা চিন্তা করলো স্বামীরে কেমনে খাওয়ানো যায়। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, খাদ্যটারে হালুয়া বানায়া একদম নরম বানায়া বিবি রহিমার জিব্বার মাঝে নিত, জিব্বার তালুর মাঝে নিত। বিবি রহিমার জিব্বাটারে আস্তে করে আইয়ুব পয়গাম্বরের জিব্বার মাঝামাঝি নিয়ে নিত। কন্যা সুবহানাল্লাহ।
চামিচ দিয়া খাওয়াইলে ব্যথা পা, চামিচ দিয়া সম্ভব না। হাত দিয়া খাওয়াইলেও ব্যথা পা, হাত দিয়া সম্ভব না। কি করবে বলে বিবি রহিমার জিব্বার মাঝে খাদ্য নিয়া রহিমার জিব্বাটাকে বাহির করে আয়ুব পয়গাম্বরের জিব্বার মাঝে আস্তে আস্তে খাদ্যটা দেয়া দিত। ভাই, কিতাবের মাঝে উল্লেখ করা হয় পোকাগুলি কতটুক বিষাক্ত ছিল, দুনিয়ার কোনো আজও ডাক্তার গবেষণা করে গবেষণা করে বাহির করতে পারে না। একটা রেওয়ায়াত এমন আছে, বিবি রহিমা যখন আয়ুব পয়গাম্বরকে খাদ্য দেয়, ছোট্ট একটা পোকা বিবি রহিমার জিব্বার মাঝে কামড় মারছে। বিবি রহিমা ছোট্ট পোকাটার কামড়টা সহ্য করতে না পাইরা চিক দিয়া অজ্ঞান হয়ে গেছে। কত ব্যথা ছিল, কত ব্যথা ছিল আল্লাহ জানে। বিবি রহিমা চিক দিয়া যখন অজ্ঞান হয়ে গেল, লম্বা সময় পরে জ্ঞান ফিরার পরে আইয়ুব পয়গম্বর বলে, বিবি রহিমা কেন চিক মারলা, কি হলো বিষয় বুঝলাম না। বলে, স্বামী আমার, শত শত পোকাগুলি আপনারে কামড়া, হাজার হাজার পোকাগুলি আপনারে কামড়া, কোনোদিন ইস বলেন নাই, উফ বলেন নাই, কোনোদিন আল্লাহরে সুস্থ করে দাও এই কথাটাও বলেন নাই। ছোট্ট একটা পোকা আমারে কামড় দিস, যার ব্যথায় আমি অজ্ঞান হয়ে গেছি। ও স্বামী আমার, আপনি কি আল্লাহর কাছে একটু দোয়া করতে পারেন না? আল্লাহ তুমি আমারে সুস্থ করে দাও, তুমি কি এই দোয়াটাও করতে পারো না? আইয়ুব পয়গাম্বর বলে, বিবি আমার, জানো অসুস্থ হওয়ার আগে 70 বৎসর ভালো ছিলাম, অসুস্থ হওয়ার আগে 70 বৎসর ভালো ছিলাম, আল্লাহর সুস্থতার নিয়ামত ভোগ করছি। এখন মাত্র তফসিরে মারিফুল কোরআনে লেখা, এখন মাত্র 7 বছর হলো অসুস্থ। বলতো 70 বৎসর অসুস্থ ছিলাম, 70 বৎসর সুস্থ ছিলাম, অসুস্থতা মাত্র 7 বৎসর, আল্লাহর কাছে কেমনে কইমু বালা কইরা দাও। অসুস্থতা 7 বৎসর, সুস্থতা ছিলাম 70 বৎসর। আচ্ছা, যদি অসুস্থতা 70 বছর যা, এরপরে যদি সমান সমান হয়, কন্যা সুবহানাল্লাহ, মাত্র 7 বছর হইছে, কেমনে কইমু আল্লাহ বালা কইরা দাও। আগে তো 70 বছর ভালো ছিলাম। এজন্য মুফতিয়ানে কেরাম, মুফাসসিরিনে কেরাম বড়রা বলে, ও আল্লাহর বান্দারা, সুস্থ থাকতে সুস্থতার কদর করিও, সময় থাকতে সময়ের কদর করিও। আজকে সুস্থ আছো, নামাজ পড়ো না, গায়ে শক্তি আছে, নামাজ পড়ো না, চোখের পাওয়ার আছে, কোরআন পড়ার মতন শক্তি নাই, জবানের শক্তি আছে, কোরআন পড়ার মতন শক্তি নাই, আল্লাহ আল্লাহ জিকির করার মতন শক্তি নাই, গায়ে শক্তি আছে, মসজিদে হাইটা আওয়ার মতন সময় তোমার নাই। একটা সময় আসবে যেই দিন জিব্বা তোমার ঘুরবে না, বাক শক্তি আল্লাহ কায়রা নিবে, চোখের পাওয়ার থাকবে না, কোরআন দেখার মতন শক্তি তোমার থাকবে না, পায়ে হাইটা মসজিদে আসার মতন, নামাজে দাঁড়াইয়া রুকু দেওয়ার মতন কোমরে শক্তি তোমার থাকবে না, সেজদা দেওয়ার মতো গায়ে শক্তি তোমার থাকবে না। সেই দিন আফসুস করে লাভ নাই। আফসুস যদি করা লাগে সময় থাকতেই আফসুস করো। আয়ুব পয়গম্বরকে 70 বছর বালা আছিলাম, হলগে 7 বছর না অসুস্থ হয়েছি, কেমনে কই মু আল্লাহ বালা করো কন্যা, সুবহানাল্লাহ। সুতরাং আমার অনুরোধ রইল, আয়ুব নবীর জীবনী থেকে শিক্ষা পাইতে গিয়া একটা শিক্ষা এই জায়গায় আছে, সময় থাকতে সময়ের মূল্য দিয়েন। অনেক মুরব্বীরা আছে, আপনাদের এলাকায় নাই, বাংলাদেশও আছে, ইয়াং বয়স, শরীর শক্তি সামর্থ্য থাকা অবস্থায় মসজিদের দ্বার দ্বারেও না, একেবারে মাদ্রাসা মসজিদ উলামা একরামের কাছেও না, তিন মাথা একখান হয়ে যায়, পরে লাড়িতে বড়ায় বড়ায় মসজিদে কয় রে যদি আগের দিনটা ফিরে পাইতাম, দিব আল্লাহ তোরা অপেক্ষায় থাক। এই অবস্থা তো সবাই আয়ে, অচল হয়ে গেলে তো এমনি ফুইরা তাহে, তো সময় থাকতে একটু পড়েন না আল্লাহর করো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দাও, সবাই বলে আমিন। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বিবি রহিমা মানুষের বাড়ি বাড়ি কাম করে করে যা উপার্জন করে তা দিয়া স্বামীর খাদ্য জোগাড় করে, নিজের খাদ্য জোগাড় করে। একদিনের ওয়াকিয়া এরকম, বিবি রহিমা কোথাও খাদ্য পায় না, কোথাও খাদ্য পাইল না। একজন ইহুদির বাড়িতে গেল। ইহুদি মহিলারে ডাক দিয়া কয়, মা আমার স্বামীটা বড় অসুস্থ, যদি আমারে কিছু খাদ্য দিতেন আমার স্বামীরে খাওয়াইতাম, সময় করে আপনার ঋণ শোধ করে নিব, সময় করে আপনার ঋণ দিয়া দিব। আর আমরা কই ঋণ দিও আর পাইতা না, দিলে পর আশা করে লাভ নেই। আমরা এই জায়গাতে একটা কথা, আমরা যদি কারো কাছ থেকে দাঁড় আনি, কর্জা আনি, ঋণ আনি, দিতাম মনে তাহে না। মুরব্বীর একটা কথা, ঋণ আনতে গিয়ে বাবা না চাচা না দে, নিলে পরে হের উল্টা বাবা চাচা ডাহা। এটা হলো গিয়া জাহান্নামীদের নিদর্শন। যারা তাদের ঋণ পরিশোধ করতে চায় না, মনে করবেন জাহান্নামীদের নিদর্শন তার কাছে আছে। যারা মুমিন মুত্তাকি, তারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ঋণগ্রস্ত অবস্থায় মরণ দিও না, কারণ যে তোমার কাছে একটা টাকা পাবে, একটা টাকা পাবে, এক পয়সা পাবে, হাসরের দিন কইব আল্লাহ জান্নাতে যাইতেছে গা, তার কাছে তো এক পয়সা পাই।
আল্লাহ ভাই খারো এক পয়সা বলি ফা আমল নামার দেখবো, হ ফাই তো আল্লাহ ফা, তাহলে তারা পয়সা দে। আল্লাহ পয়সা তো নাই, পয়সা নাইতে তোর যে নেকি আছে নেকি দে। কি আর করবে? সে বলবে আল্লাহ তার সব নেকি দেওয়া লাগবো। তখন তোমার নেকিগুলি তারে দিয়া জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। আল্লাহ হেদায়েত দাও, বুঝ দাও, বলে আমিন। দুইটা পায়ে ধরি ঋণ মুক্ত জিন্দিগি আল্লাহর কাছে চাইবেন। মনে কইরেন না আমার টাকা আপনার পকেটে গেছে দেখে আপনার সম্পত্তি হয়ে গেছে, এটা আপনার না, আমারটা আমাকে দিতে হবে, আজ না দেন কাল। আল্লাহ না করুক যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যান, এই ঋণ যদি আপনার সন্তানরা না দেয়, আল্লাহর আদালতে আপনার পরিপূর্ণ নেকি দিয়া এরপরে মুক্তি লওয়া লাগবে। ও যদি নেকি না থাকে, এখন যদি নেকি না থাকে, প্রশ্ন হুজুর নেকি তো নাই, আল্লাহ আমার যা গুনাহ আছে তারে কেউ নিয়ে নিত, আমার যা গুনাহ আছে তারে কেউ নিয়ে নিত, আমার বদলা জাহান্নামে যাক। যদি মনে করেন সহ্য করতে পারবেন, ঋণ যতক্ষণ পারেন কইরেন, না দিয়া মইরেন। আর যদি মনে করেন পারবেন না, অনুরোধ করি ঋণগ্রস্ত ঋণ মুক্ত জিন্দিগি আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ আমাদের সবাইরই ঋণ মুক্ত জিন্দিগি দাও, সবাই বলে আমিন। বিবি রহিমা বলে অল্প কিছু দেন, ইনশাআল্লাহ যথাসময়ে দ্রুত গতিতে আপনার ঋণ পরিশোধ করব। মহিলাটা ডাক দিয়া কয়, রহিমা আমার কাউকে দেওয়ার মতন মন মানসিকতা আমার নাই, তবে বিনিময় দিলে দিতে পারি। কি বিনিময় দিমু? আমার কাছে কিচ্ছু নাই, আপনি খাদ্য দিবেন ঋণ হিসাবে পরে দিয়া দিমু। মহিলাটা ডাক দিয়া কয়, রহিমা তোমার মাথার চুলগুলি বড় লম্বা, বড় সুন্দর। ইতিহাস সাক্ষী দেয় রহিমার চুল ছিল লম্বা সুন্দর, অনেক চুল ছিল। রহিমা বলে এখন কি করার আছে? অর্ধেক চুল আমারে কাইটা দেও, অর্ধেক চুলগুলি আমারে কাইটা দাও। রহিমা বলে দেখেন এই চুলগুলি কাইটা দেওয়া সম্ভব না, কারণ আমার স্বামী আইয়ুব পয়গম্বরের হাতের মাঝে গুস্ত নাই যে লাঠিতে বর দিয়ে দাঁড়াবে। ওনার যখন দাঁড়াতে হয় আমার মাথার চুলে ধরে দাঁড়া, এইটাই হলো ওনার লাঠি। কন্যা সুবহানাল্লাহ, আমার মাথার চুল হলো আমার স্বামীর লাঠি, এই চুলগুলি দেওয়া সম্ভব না। বলে তাহলে খাদ্যও দেওয়া সম্ভব না। রহিমা চিন্তা করেছে নিজের স্বামীর জীবন বাঁচাতে হবে। নিজের স্বামীর জীবন বাঁচানোর জন্য অর্ধেক চুল কাইটা দিয়া দিছে। ইবলিস কিন্তু পিছু ছাড়ে নাই। শয়তান মার্কা দল যারা আছে, বর্তমানেও কিছু আছে, শয়তানের ছেলেবেলা কিছু আছে, খালি খুঁজে কোন জায়গায় কোন জায়গায় বাঁশ ডুহানি যাইব। ওই ইবলিস দেখলো বিবি রহিমা স্বামীর খাদ্য যোগাইতে গিয়া অর্ধেক চুল দিয়া দিছে। এই কথাটা দেখার পরে আইয়ুব পয়গাম্বরের কাছে মানুষের বেশ দইরা, শয়তান মানুষের বেশ দইরা, মুরব্বীদের বেশ দইরা যায়, কয় পয়গাম্বর আইয়ুব আমারে চিনবা না, আমি এলাকার একজন সাধারণ মানুষ, আমি একটা তত্ত্ব নিয়ে আসছি। কি তত্ত্ব? তোমার বিবি তোমারে প্রতিদিন খাদ্য দেয়, কোথায় থেকে আনে জানো? না। আমি দেখছি তোমার বিবি প্রতিদিন মানুষের বাড়ি বাড়ি চুরি করে করে খাদ্য আনে। কন্যা নাউজুবিল্লাহ, অপবাদ, এটা দেখো অপবাদ লাগাইতেছে। তোমার স্ত্রীরে দেখছি মানুষের বাড়ি চুরি কইরা খাদ্য আনে, আজকেও তোমার বিবি চুরি করতে গিয়া এক জায়গায় ধরা খাইছে, মাথার চুল কাইটা রাইখা দিছে। কোন মিথ্যা না হাসা? ফুরাটা মিথ্যা, ফুরাটা অপবাদ। এই মিথ্যাবাদী দল কিন্তু আজও বাংলাদেশে কিছু আছে, যদিও সুনামগঞ্জ নাই। মিথ্যা কথায় কথায় মিথ্যা কয়, ও মানুষের উপর অপবাদ উঠায় দেয়, এমন কিছু লোক বাংলাদেশও আছে, যদিও সুনামগঞ্জ নাই। আল্লাহ আমাদেরকে মিথ্যা নামক গজব থেকে রক্ষা করো, সবাই বলে আমিন। আইয়ুব পয়গাম্বর তো সরল মনে বিশ্বাস করে লাইছে, শয়তানও চলে গেছে, বিষ যা দিবার দিয়া গেছে। কিছু সময় পরে যখন বিবি রহিমা আসলো, খাদ্য দেয় খাদ্য খায় না। ও বিবি, খাদ্য কোথায় থেকে আনছো? বলে কষ্ট করে আনছি, হালাল, অসুবিধা নাই। না না না, হারাম খাদ্য আমি খাই না। একটা কথা শিক্ষা রাখবেন, আল্লাহর পয়গাম্বর যারা, তারা হারাম খাদ্য খায় নাই। পয়গাম্বরের উত্তরসূরি যারা হবে, উম্মত যারা হবে, এরা হারাম খাদ্য খাইতে পারে না। যারা হারাম খাদ্য খায় তারা নবীর উম্মত হতে পারে না। কথা মানলে মানেন, না মানলে নাই। যদি হারাম ইনকাম করেন, সুদ, ঘুষ, জুয়া, টেন্ডারবাজি, সাদাবাজি যাই করেন, হারাম ইনকাম করে নবীর উম্মত দাবি করে লাভ নাই। মেম্বার জনগণের মাল চুরি কইরা নবীর উম্মত দাবি করে লাভ নাই। চেয়ারম্যান জনগণের মাল চুরি কইরা হারাম ইনকাম কইরা নবীর উম্মত দাবি করে লাভ নাই। জনদরদি জনগণের মাল চুরি কইরা নবীর উম্মত দাবি করে লাভ নাই। এক কথায় মনে করেন, নবীরা যেমন হারাম থেকে মুক্ত, নবীর উম্মতরাও হারাম থেকে মুক্ত থাকতে হবে। যদি কেউ হারামের সাথে সম্পৃক্ত থাকে, বুঝা নিবেন সে নবীর উম্মত না, সে শয়তানের ছেলেবেলা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, বলে আমিন। নবী কয় হারাম খাদ্য আমি খাই না, চুরির মাল আমি খাই না। বিবি কয় কি কোন চুরির মাল মানে? তাহলে তোমার মাথা থেকে কাপড়টা সরাও। বিবি কি করবে, সরাইছে। এই যে মাথার চুল অর্ধেক নাই, এর মানে চুরি করছো, অর্ধেক চুল রেখে দিছে। আহ, আল্লাহর বান্দিরা তো এমনিও কষ্ট করে, আকাশের দিকে তাকায় কয় আমার আল্লাহর নামের কসম, আমি চুরি করি নাই, আমি চুলের বিনিময়ে আপনার জন্য খাদ্য আনছি। না আমি মানি না। শুনো, এই চুরির অপবাদের কারণে আমি যদি সুস্থ হই, সুস্থ হওয়ার পরে তোমারে 100 বেত্রাঘাত করুম, এই যে চুরি করছো এটার লাইগা।
রহিমা কয়, না না না, আমি চুরি করি নাই। আল্লাহ তাআলা তো সব দেখেন। কি কোন আল্লাহ দেখে না? আল্লাহ জিব্রাইল রে কয়, জিব্রাইল যাও যাও, আমার বন্ধুর মনে কুমন্ত্রণা দিয়া গেছে ইবলিস, ইবলিসের ব্যাপারে আমার বন্ধুরে জানায় দিয়ে আসো, যেই মুরব্বী সাইজা জানায় গেছে এইটা হলো শয়তান, আর তোমার বিবি রহিমা পুত পবিত্র। আল্লাহ জিব্রাইল ফাটায় দিয়া দিছে। কসম কিন্তু একটা কইরা লাইছে। কিতাবের মাঝে উল্লেখ করা হয় একে একে দীর্ঘদিন চলে গেল। এক রাওয়ায়াতে 18 বৎসর অসুস্থ রইল। 18 বৎসর, 18 বৎসরের ভিতরে কোনো দিন পয়গম্বর আল্লাহর কাছে সুস্থতার দোয়া করে নাই। একদিনের ওয়াকেয়া, শয়তান রহিমারে কয়, রহিমাম, তোমার স্বামী বিলি দীর্ঘদিন ধরে অসুস্থ। শয়তান মুরব্বী সাইজা কয়, তোমার স্বামী নাকি অনেক দিন ধরে অসুস্থ? বলে হ। তোমার স্বামীর কি কোনো চিকিৎসা নাই? না, চিকিৎসা নেই। আমার কাছে একটা ঔষধ আছে, এই ঔষধটা যদি ব্যবহার করো তোমার স্বামী সুস্থ হয়ে যাইব। তাহলে দেন, শর্ত আছে একটা। কি? তোমার স্বামীরে ঔষধটা খাওয়ায়া বালা করার পরে এই কথাটা বলতে হবে যে সুস্থ করার মালিক আমি। কন্যা নাউজুবিল্লাহ, সুস্থ করার মালিক আমি, শয়তান। দেখেন আমরা কিন্তু একটা কথা কথা কই, ইস ডাক্তারটা কত ভালো রে, যাইতেই ভালো হয়েছি, ডাক্তারটা না থাকলে মরিয়ে গেলাম মুখে, ডাক্তারটা আমারে বাঁচায় দিছে। একটা কথা মানে এমনিতে মুখের ছবিটা এসে করে, ইস এই ডাক্তারটা না থাকলে তো মরিয়ে গেলাম। এটা কিন্তু সিরিকি একটা কথা। বলেন তো বাঁচানোর মালিক কি ডাক্তার না আল্লাহ? হ, তার উসিলা। বিবি খ এটা সম্ভব না, যেভাবেই হোক কল কৌশলে তারা বুঝাইছে, বুঝাইয়া তারা ঔষধ দিয়া দিছে এক বোতল আর এক পাতলা, পাতলার মাঝে কিছু একটা বানাইয়া দিছে আর এক বোতল। আইয়ুব পয়গাম্বরকে স্বামী বুঝাইছে এটি খাইলে আল্লাহ ভালো করে দেবো, আপনি খান। না, ঔষধ খায় ভালো হওয়ার মানুষ তো আমি না, আমার যে আল্লাহ অসুখ দিছে এই আল্লাহ ভালো করবে, যে আল্লাহ আমার অসুখ দিছে এই আল্লাহ আমারে ভালো করবে, সুতরাং এইগুলি খাইয়া ভালো হইতে চাইনি। কোরআনের শ্রেষ্ঠ কাহিনীতে একটা এরকম কথা আনছে যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রতিদিন সন্ধ্যাবেলায় অথবা রাত্রিবেলায় একটা আলো দেখত, নূরের তজল্লি দেখত আল্লাহর। এই ঔষধগুলি যখন রুমের ভিতরে আইছে এই তজল্লিটা দেখে না। 2 দিন গেছে গা, 3 দিন গেছে গা, আইয়ুব পয়গাম্বর তো কান্নাকাটি শুরু করছে, আল্লাহ কেন তোমার এই নূরের তাজাল্লিটা দেখি না, কি ব্যাপার, কি হইল? জিবরাইলে দূর থেকে আইসা কয়, আপনার বিছনার পাশে মদ আর শুহরের গুস্ত আছে। কন্যা নাউজুবিল্লাহ, তাহলে তো মদ খাওয়া তো পুরাটাই হালাল। কি কন, মদ খাওয়া পুরাটা হালাল না? যারা কা হেরাও হারাম, মদ তো হারামই, যারা কা এরাও হারাম।
এদের স্থান জাহান্নামের কোন জায়গায় হবে আল্লাহই ভালো জানে। আল্লাহ সব মদখুর ভাইদেরকে হেদায়েত দাও, বলে আমিন। এইগুলি ফালাইছে, পরের দিন আবার আল্লাহর নূরের তাজাল্লি দেখছে। আইয়ুব পয়গাম্বর 18 বছর যাওয়ার পরে তার জিব্বার মাঝে যখন একটা কিরা কামড় দিছে, মানে জিব্বায় ধরবে। আইয়ুব পয়গাম্বর আল্লাহরে কয়, আল্লাহ, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমি যে অসুস্থতায় আছি তুমি আল্লাহ তো দেখতেছ, সব চাইতে দয়াশীলদের দয়াশীল তুমি আল্লাহ। বালা করো এটা কয় না, আমি যে অসুস্থ আছি এটা তো তুমি দেখতেছ। আল্লাহ কয়, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আইয়ুব পয়গম্বর যে দোয়া করছে, আমি আল্লাহ দোয়া কবুল কইরা লাইছি। কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ তার দোয়াটারে কবুল কইরা লাইলাম, রোগ থেকে সুস্থ কইরা দিলাম, রোগ থেকে সুস্থ কইরা দিলাম, তার পরিবার পরিবর্গ যা আছে সব ফিরাইয়া দিলাম। কেমনে ভালো করছে? আল্লাহ বলে, আইয়ুব পয়গম্বর যখন আল্লাহ তাআলার কাছে কাঁদতেছে, আল্লাহ আমি অসুস্থতায় ভুগতেছি, তুমি আল্লাহ তো দেখতেছো। আল্লাহ তাআলা জিব্রাইল পাঠাইছে, ও জিব্রাইল যাও যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুরে গিয়ে সুস্থতার সুসংবাদ দিয়ে আসো। কন্যা সুবহানাল্লাহ, সুস্থতার সুসংবাদ বন্ধুরে দিয়ে আসো। কেমনে দিবে? পয়গম্বরের সামনে, আইয়ুব পয়গম্বরের সামনে জিব্রাইল আইসা সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তর দিতে অনেক দেরি হইছে, উত্তরটা দিতে একটু লেট হইছে। সালাম দেওয়ার পরে নিয়ম হলো উত্তরটার সাথে সাথে দিত, একটু জোরে দিত, কিন্তু আইয়ুব পয়গম্বর একটু দেরিতে দিছে উত্তরটা। একটু চেঞ্জ করে দিন, দ্রুত চেঞ্জ করে দিন। আইয়ুব পয়গম্বরকে যখন সালাম দিছে, সালাম দেওয়ার পরে সালামের জবাবটা দিতে একটু দেরি করছে। জিব্রাইল বিরক্ত হয়ে গেছে, কিরে নবীকে সালাম দিলাম, উত্তরটা দেরিতে দিল, বিষয় বুঝলাম না। সালামের জবাব দেওয়ার পরে কো নবী আপনি তো নবী, কহ সালামের জবাব তো দেরিতে দেওয়ার কোনো যুক্তি নাই, দেরি করলেন কেন? আইয়ুব পয়গম্বর কায়দা দেয়া কয়, জিব্রাইল যখন তুমি সালাম দিছো তখন আমার জিব্বার গুড়ায় একটা পোকা গুস্ত খাইতেছিল, আমি যদি এই সময়ে সালামের জবাবটা দেই আর এই পোকাটা যদি পরে যায়, আল্লাহ না করুক হাসরের দিন দাঁড়ায় যদি আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেয় আর বলে আল্লাহ আইয়ুব পয়গাম্বরের গুস্ত খাইতেছিলাম, আমাকে কেন জিব্বা থেকে ফালাইয়া দিছে বলো তো, তখন আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? সুবহানাল্লাহ কইতেন না। এই জন্য সালামটা দিতে দেরি হয়েছে।
জিব্রাইল আশ্চর্য হয়ে গেল। আল্লাহ বলে, জিব্রাইল কি বুঝলা, কেমন পাইলা? আল্লাহ 100 100 পাইছি। আল্লাহ কয়, আমার আইয়ুবরে বলো উরকুদ বিরিজলিক, সে যেন তার দুইটা পা উপরে উঠায়া মাটিতে আঘাত করে। কন্যা সুবহানাল্লাহ। উরকুদ বিরিজলিক, সে যেন তার পায়ের গোড়ালি দিয়া মাটিতে আঘাত করে। নবী কয়, পায়ের গোড়ালি নাই, আঘাত করার কিতে? যতক্ষণ আছে ততক্ষণ দিয়ে করেন না। পয়গাম্বর বলে, কেমনে কর্ম? জিব্রাইল বলে, একটু আঘাত করেন। আল্লাহ কয়, হাযা মুগতাসালুম বারিদু ওয়া শারাব, ওই যে দুই পা দিয়া আঘাত করবে, পায়ের নিচ দিক দিয়া একটা পানি ঝর্ণা প্রবাহিত হবে। কন্যা সুবহানাল্লাহ। ওই পায়ের গোড়ালি দিয়া একটা পানি বাহির হবে, পানিটা গোসল করা এবং খাওয়ার জন্য শ্রেষ্ঠ। পানিটা গোসল এবং খাওয়ার জন্য আমি আল্লাহ তাআলা দিয়া দিলাম। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আইয়ুব পয়গাম্বর পা দিয়ে আঘাত করলো, পানি উঠলো, গোসল করলো, পানি খাইলো। আজ থেকে 18 বছর আগে যেমন সুস্থ ছিল, আমার আল্লাহ ঠিক আগের মতোই সুস্থ বানায় দিছে। শুধু তাই না, আল্লাহ কয়, ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিতলাহুম মাআহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। আমি আল্লাহ তাআলা তার সব কিছু ফিরাইয়া দিছি, পরিবার বর্গ যা আছে, সন্তানাদিন, বিবি বাচ্চা, সম্পদ সব ফিরাইয়া দিছি। আর এই ঘটনাটারে আমি আল্লাহ যারা শিক্ষণীয়, যারা ভালো, যারা আমি আল্লাহর গুলাম, তাদের জন্য শিক্ষণীয় হিসেবে আমি আল্লাহ রেখে দিছি। বিবি রহিমা ছিল না, দূরে ছিল, কাছে আইসা দেখে স্বামী নাই, সে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ 18টা বৎসর পর্যন্ত তোমার পয়গাম্বরের খেদমত করলাম, কোনো কষ্ট লাগে নাই, আজকে বুঝি তোমার পয়গাম্বরকে বাঘে খায়া লাইলো, কুকুরে খায়া লাইলো। দূরে দেখে একজন মানুষ বসা, পিছন দিক দিয়া ডাক দিয়া কয়, আপনি কে? আপনি কি আমার স্বামীরে দেখছেন? লম্বা সময় কথার পরে আইয়ুব পয়গাম্বর বলে, আমি তো আইয়ুব, আমি তো আইয়ুব। পিছন দিক দিয়া তো চিনা যায় না। বলে, আমি তো আইয়ুব। আপনি কি আমার উপহাস করেন? না না না, তাকায় দেখো, আজ দেখে 18 বৎসর আগের চেহারার দিকে তাকাও, আমার আল্লাহ তোমার আমার দরজার প্রতি খুশি হইয়া গেছে। আমার আল্লাহ আমারে 18 বৎসর আগের যুবকের মতো সুস্থ বানিয়ে দিছে। আল্লাহ কয়, পয়গাম্বর, ওই যে কসম কাটছিলা, কসমটা তো পুরা করা লাগবো। ওয়াখুয বিয়াদিকা দিগসান ফাদরিব বিহি ওয়ালা তাহনাস, আপনি কসম ভাঙ্গেন না। 100 শীষ তৃণশলা, যাকে বলা হয় গম গাছের বা ধান গাছের যে গাছ আছে, 100 একত্র করেন, ফাদরিব বিহি, তাকে একটা আঘাত করেন, দেখবেন আপনার কসম পুরা হয়ে যাবে। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ তোমাদের জন্য এইটা থেকে শিক্ষা রাখলাম, ইন্না ওয়াজাদনাহু সাবিরা আইয়ুবরে আমি আল্লাহ ধৈর্যশীল পাইলাম, নি'মাল আব্দু, শ্রেষ্ঠ বান্দা পাইছি, ইন্নাহু আওয়াব, তিনি একজন প্রত্যাবর্তনশীল বান্দা।